Extent. Extent.
ব্যক্তি, প্রসার, বিস্তার, পরিমাণ।
Badly. Badly.
খারাপভাবে, মন্দভাবে, কুভাবে, অপকৃষ্টভাবে, অন্যায়রূপে, অত্যন্ত, মন্দরূপে, ভুলভাবে, সাংঘাতিকভাবে, গুরুতরভাবে।
Close fisted. Close fisted.
কিপটা, কিপটে।
Expense. Expense.
খরচ, মূল্য।
Dystrophy. Dystrophy.
যথোপযুক্ত পুষ্টির অভাব।
Blades. Blades.
ফলক, পত্র, অস্ত্রের ফলক, ক্ষেপণীর প্রশস্ত অংশ।
Falsification. Falsification.
মিথ্যা বর্ণনা, পরিবর্তন দ্বারা জালকরণ বা মিথ্যাকরণ।
Chinatown. Chinatown.
চীনে পট্টি।
Dung heap. Dung heap.
গোবর গাদা।
Blancmange. Blancmange.
দুধ ও শস্যচূর্ণ সহযোগে তৈরি একরকমের জেলি। চলুন অনুশীলন করা যাক।
Extent. Extent.
ব্যক্তি, প্রসার, বিস্তার, পরিমাণ।
Badly. Badly.
খারাপভাবে, মন্দভাবে, কুভাবে, অপকৃষ্টভাবে, অন্যায়রূপে, অত্যন্ত, মন্দরূপে, ভুলভাবে, সাংঘাতিকভাবে, গুরুতরভাবে।
Close fisted. Close fisted.
কিপটা, কিপটে।
Expense. Expense.
খরচ, মূল্য।
Dystrophy. Dystrophy.
যথোপযুক্ত পুষ্টির অভাব।
Blades. Blades.
ফলক, পত্র, অস্ত্রের ফলক, ক্ষেপণীর প্রশস্ত অংশ।
Falsification.
Falsification.
মিথ্যা বর্ণনা, পরিবর্তন দ্বারা জালকরণ বা মিথ্যাকরণ।
Chinatown. Chinatown.
চিনে পট্টি।
Dung heap. Dung heap.
গোবর গাদা।
Blancmange. Blancmange.
দুধ ও শস্যচূর্ণ সহযোগে তৈরি একরকমের জেলি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।